রব্বুল আলামিন সূরাতুল মুমিনের 60 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রব বলতেছেন, কে বলতেছেন বলেন? আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উদউনি, তোমরা আমার কাছে বেশি বেশি পরিমাণ দোয়া করো, তোমরা আমাকে বেশি বেশি পরিমাণ ডাকো, আমার কাছে দোয়া করো। দোয়া করলে কি হবে? আস্তাজিব লাকুম, তোমরা যখনই দোয়া করবে, আমার মালিক বলতেছে আমি তখনই তোমাদের ডাকে সাড়া দিয়ে দিই। সুবহানাল্লাহ কর। আমার মালিক বলতেছে, যখন তোমরা আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই দোয়াগুলোকে আমি আল্লাহ তাআলা কবুল করে থাকি। তাহলে দোয়া করলেই কে কবুল করেন? জোরে বলে, দোয়া করলে কে কবুল করেন? দোয়া করলেই আল্লাহ তাআলা কবুল করেন। শুধু মুখ থেকে বের হতে হবে, আরশ পর্যন্ত পৌঁছিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই মুখ আরশের সাথে সংযুক্ত হয়ে যায়, মুখ থেকে বলবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে আপনার ওই কথাগুলো লিখে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন। এখন এই জন্য আমরা বেশি বেশি পরিমাণ দোয়া করব, কিন্তু আমরা দোয়া করতে চাই না। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা দোয়া করো, দোয়া করলেই আমি আল্লাহ তাআলা কবুল করে থাকি। একটা হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়াতিন লাইসা ফিহা ইসমুন ওয়ালা কাতিআতু রাহিমিন। বান্দা যখন দোয়া করবে, ওই দোয়ার ভিতরে যদি পাপ না থাকে, অর্থাৎ পাপ কাজ করার জন্য দোয়া করছে, তাহলে কি আল্লাহ কবুল করবে? আত্মীয়তা সম্পর্ক নষ্ট করার যদি দোয়া না থাকে, বরং ভালো জিনিসের যদি দোয়া থাকে, আমার আল্লাহ নবী বলতেছে, ইল্লা আতাহাল্লাহু বিহা ইহদা সালাসিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ তাআলা তিনটা জিনিস দান করেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দোয়া করার সাথে সাথে এই তিনটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। তিনটা যে কোনো একটা আল্লাহ তাআলা দেবেন। কি? ইম্মা আন তুআজ্জিলা লাহু দাওয়াতুহু, হয় ওই ব্যক্তি দোয়া করলো, ওই দোয়া যে জিনিসের সঙ্গে সে দোয়া করেছে, যে জিনিসের জন্য সে দোয়া করেছে, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ ওই জিনিসটা দিয়ে দেন। সকলে বলুন সুবহানাল্লাহ। মানে আমরা মনে করেন একটা যে কোনো বিপদে পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে দোয়া করার সাথে সাথে কবুল হয়। তবে তিন ধরনের আছে। এক নম্বর হলো দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে সেটা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দিয়ে দেন, অর্থাৎ সেই বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন যার জন্য আপনি দোয়া করেছেন। দুই নম্বর হলো আল্লাহ নবী বলতেছেন, ওয়া ইম্মা আইয়াদখিরা লাহু ইয়াদ্দাখিরহা লাহু ফিল আখিরা, অথবা ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রাখেন। সুবহানাল্লাহ কন। ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রাখেন, তৎক্ষণাৎ আল্লাহ তাআলা কার্যকর করেন না। ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন, রেখে আখিরাতের জগতে আপনার আমার যখন আমরা বিপদে পড়ব, যখন আমাদের সওয়াব কম হয়ে যাবে, আমাদের নেকির যখন দরকার হবে, ওই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার গুণ নেকি বাড়ায়া ওই দোয়া তোর আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দিয়ে দিবে। কিয়ামতের দিন অনেক মানুষ বলবে, আল্লাহ এত আমল তো আমি করি নাই, এত সওয়াব আমার কিভাবে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি দুনিয়ার ভিতরে দোয়া করেছিলে, ওই দোয়া আমি আল্লাহ তাআলা দুনিয়ায় কবুল করি নাই, আমি আল্লাহ তাআলা ওই দোয়াকে সংরক্ষণ করে রেখেছিলাম। ওই আজকের এই দোয়াটা তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসাবে সেই সওয়াবটা আমি তোমার আমলনামায় দান করেছি। তখন বান্দা বান্দি বলবে, আল্লাহ দুনিয়ায় যদি দোয়া কার্যকর না হোক, আজকে যদি আমরা ওই দোয়ার সওয়াবগুলি যদি পেতাম তাহলে মনে হয় আমাদের সব থেকে ভালো হতো। কারণ দুনিয়ার বিপদের চাইতে আখিরাতের বিপদ সব থেকে বেশি না কম? বলেন তো, সব থেকে বেশি। দুনিয়া একভাবে না একভাবে চলে যাবে, সর্বোচ্চ মৃত্যু হতে পারে, কিন্তু আখিরাতে মৃত্যুও নাই, ঠিক কিনা বলেন? এই জন্য ওই সময় দোয়াটা বেশি প্রয়োজন হবে। আমরা মনে হয় দোয়া করি, সাথে সাথে কবুল হয় না বলে আমাদের দোয়া করতে মনে চায় না। আপনার মুখ থেকে বলার সাথে সাথে আল্লাহর মুখে আল্লাহ, আপনার মুখে আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন, বলার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। এই মুখের জবানের কত মূল্য! একজন বেগানা নারী একটা কথার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হালাল করে দেয়। এই কথার কত মূল্য! এক কথার কারণে আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুমিন হিসেবে ঘোষণা করেন, মুসলমান হিসেবে ঘোষণা করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, একটা কথা করার কারণে। আবার এক কথা বলার কারণেও বউ কি হয়ে যায়, তালাক হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য কথার মূল্য আছে না নাই? আছে। ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ নবী বলতেছেন, ওয়া ইম্মা আইয়াসরিফ আনহু মিনাস সু মিসলিহা। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ তাআলা কখনো কখনো দোয়া করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে সামনে বিপদ আসতেছিল, ওই বিপদ আপদ আল্লাহ তাআলা দোয়ার কারণে আল্লাহ তাআলা রক্ষা করেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তুমি যে দোয়া করেছিলে, ওই দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে একটা বিপদ আসছিল, তুমি জানো না সেটা। এই দোয়া করার কারণে তোমার এই সামনের বিপদকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? হটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদ থেকে তোমাকে মুক্ত করেছেন, তুমি জানো না। এমন আছে, হতে পারে না, পারে না বলেন তো? আমাদের সামনে যে কোন বিপদ আসতেছে আমরা কি জানি না কি বলেন তো? না।
এখন আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, হয়তো এই দোয়ার বিনিময়ে সামনে যে বিপদটা আমাদের আসতেছিল সেই বিপদটা আর আসবে না। এই জন্য আমাদের বেশি বেশি পরিমাণ দোয়া করার দরকার আছে না নাই? জোরে বলেন।